জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ আমরা ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরমদয়ালের শ্রী শ্রী ঠাকুরের কিছু সাবধানী বাণী। আচ্ছা, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের কিছু নির্দেশ দিয়েছেন, যে নির্দেশগুলো আমাদের ঠাকুর বাড়িতে গিয়েও কিন্তু পালন করতে হয়। ঠাকুর বাড়িতে গিয়ে ঠাকুর দর্শন করি, আনন্দবাজারে প্রসাদ গ্রহণ করি। তো এই আনন্দবাজারের প্রসাদ ডাল আর ভাত, সব সবজি দিয়ে একটা ডাল ভাত। কোনোদিন কোনোদিন আবার খিচুড়িও তৈরি হয়, আবার কোনোদিন কোনোদিন একটা তরকারিও থাকে তার সাথে। সব দিন যে তরকারি থাকে এমনটা নয়, শুধু ডাল ভাতই খেতে হয়। হলেও পরম দয়ালের প্রসাদ, ওটাই আমাদের কাছে মহাপ্রসাদ, ঠাকুরের আশীর্বাদ আছে ওতে। আর ওই খাবারটা খেতে খুব ভালো লাগে। আমরা যারা ঠাকুরকে ভালোবাসি আমরা ভক্তি ভরে খাই। আবার অনেকেই আছেন ঠাকুরেরই দীক্ষিত, ওই খাবারটাকে নিন্দাও করেন। এরকম আমার সামনে অনেকজন করেছেন, সামনেই করেছেন, খেতে খেতেই বলছেন। আবার খেতে খেতে তারা নুন আনছেন কাগজে মোড়কে বেঁধে। আনন্দবাজার প্রসাদে নুন দেওয়া হয় না। পরম পূজ্যপাদ শ্রী বরদা বললেন, নুন খাওয়া উচিত নয়। নুন খেলে আমাদের চামড়া খসখসে হয়ে যায়। চামড়ার জন্য নুন কিন্তু কোনো মতেই ভালো নয়, নুন খাওয়া নিষেধ। আমরা সেই নিষেধটাকে অমান্য করেই নুন খাই। কেন নুন খাই? কারণ আমাদের ভালো লাগে। তার জন্যেই তো ঠাকুর বললেন যে আমরা প্রবৃত্তির জালে জড়িয়ে। আবার অনেকে আচার, চপ, বেগুনি এসব নিয়ে যায়, দিয়ে আনন্দবাজারের ডাল ভাতের সাথে মাখিয়ে খায়। তাহলে প্রসাদটাও খেয়ে আমাদের পোষাচ্ছে না, তার সাথেও আমাদের আরও অনেক কিছু চাই। যাই হোক, আজকের যে আমাদের আলোচনা, আনন্দবাজারের প্রসাদ খেতে খেতে কোনোদিন এই কাজ আমাদের করা চলবে না। কি করা চলবে না আমরা সকলেই জানি, তবু আমরা করি। তার সাথে আলোচনা আমরা করব খুব ছোট ছোট করে নিরামিষ খাওয়া নিয়ে। এই যে নিরামিষ আমরা খাই, প্রোটিনের অভাব মেটাতে ঠাকুর কি কি খেতে বললেন তা নিয়ে আলোচনা করব। তো এটা অনেক দিনের আলোচনা পত্রিকা। রান্না বিষয়েও ঠাকুর বেশ কথা কিছু বলেছেন, রান্না বিষয়েও কিছু কথা বলেছেন। নিরামিষাশী হলে প্রোটিনের অভাবের কথা বলা হয়। এমনভাবে বলা হয় যেন বক্তারা সবাই প্রোটিন, ভিটামিন আমাদের শরীর বিধানে তাদের গুণাগুণ সম্পর্কে ওয়াকিবহাল। তা কিন্তু নয়। এর অধিকাংশই আমিষ আহারের আহ্বান ঠেকাতে পারবে না বলে বিপরীতভাবে বিজ্ঞ সাজে। শ্রী শ্রী ঠাকুর প্রোটিনের অভাব মেটাতে বিধান দিলেন। সুসিদ্ধ ডাল, তিল বাটা, চিনে বাদাম বাটা খুব ভালো প্রোটিন। দুধের মধ্যেও যথেষ্ট প্রোটিন রয়েছে। দুবেলা চায়ের পরিবর্তে রোজ এক কাপ করে দুধ আস্তে আস্তে চুমুক দিয়ে খেলে ভালো হয়, এতে আয়ু বাড়ে। অবশ্য হজম হয় এমনভাবে খাওয়া যায়। যে কোনো বিষয় সম্বন্ধে তিনি যে কি গভীর জ্ঞানের অধিকারী ছিলেন তার কয়েকটি দৃষ্টান্ত দেখলেই উপলব্ধ হবে। সর্ববিষয়ে আদ্যন্ত জানাই শুধু নয়, তাদের প্রত্যেকটির কার্যকারণও তার জানা। যেমন শারীরিক সদাচার সম্পর্কে তার এরকম কয়েকটি পরামর্শ। চাল ধোয়া জল না ফেলে তাতে রান্না করা ভালো। ফ্যান মানে মাড় না গালাই ভালো। তরকারিতে নুন দেওয়া উচিত নামাবার আগে, বেশি আগে দিলে ওর গুণ নষ্ট হয়। তরকারিতে মিষ্টি দিলে তরকারির সুগার নষ্ট হয়, তাই তা ভালো নয়। গ্লাসে জল খাওয়া আমাদের সকলেরই অভ্যাস, কিন্তু জল খেয়ে হাত ধুই কজন? জল খাচ্ছি, চোয়ায়ে পড়ে যদি হাতে লাগে, কোনো ইনফেকশন যদি থাকে, তাতে সর্বনাশ হয়ে যেতে পারে। অনেক সময় অবশ্য অনেক সময় থাকে না, তবে যদিটাকে যত এড়ায় ততই ভালো। শারীরিক সদাচার সর্বদা চারটে জিনিসের দিকে নজর রাখতে হয়। প্রথম হলো প্রস্রাব করে জল নেওয়া। শরীরের অনেক কিছুই ওই পথ দিয়ে বেরোয়, যে পথ দিয়ে বেরোয় সে পথ পরিষ্কার রাখার বিধান প্রকৃতির তরফেই আছে, কিন্তু বাইরেটা আমরা যদি না ধুই ওর থেকে নানা রকম ইনফেকশন হতে পারে। আর বাহ্য করে কাপড় চোপড় ছাড়া ধোয়া এটা খুবই দরকার। পায়খানায় বসলে মল থেকে নানা রকম ব্যাকটেরিয়া বেরিয়ে ওগুলি কাপড় চোপড়ে লেগে থাকতে পারে, সেই জন্য সাবধান হওয়াই ভালো। এঁটোকাটা সম্বন্ধেও সাবধান হওয়া দরকার, নচেত ওর সামান্য একটু অনেক কিছু ব্যাকটেরিয়ার মাধ্যম হতে পারে। নাকে মুখে গুহ্য দেশে হাত দিলে তখনই হাত ধুয়ে ফেলা ভালো, নচেত ব্যাকটেরিয়া ছড়াতে পারে। কি খাবো, কেমন করে খাবো, কতটা খাবো, সব দিকেই তীক্ষ্ণ দৃষ্টি তার, মানে আমাদের ঠাকুরের। যে কালে যে খাদ্য মেলে স্বাস্থ্য সাথে মিল রেখে এমনভাবে খাবি কিন্তু শরীর যেন ঠিক থাকে। অথবা ক্ষুধা পেলে পেট পুরিস তুই খাদ্য দিয়ে তিনটি ভাগ, শুদ্ধ জলে এক ভাগ পুরলে বৃদ্ধি পাবে স্বাস্থ্য রাগ। এমনকি আমরা যখন কেন্দ্র দেওঘরে আনন্দবাজারে প্রসাদ গ্রহণ করি, মহাপ্রসাদ গ্রহণ করি, তখন আমাদের মাত্রা জ্ঞান থাকে না। তাই অনেক পাতে ভুক্তা বিশিষ্ট ভাত ও তরকারি অনেক পরিমাণে নষ্ট হতে দেখা যায়। এটা আনন্দবাজারের মহাপ্রসাদ যখন আমরা গ্রহণ করি তখন দেখা যায় যে প্রচুর খাবার নষ্ট করছি, বা নিচ্ছিও অনেক অনেক আর ফেলছিও অনেক অনেক। এটা কিন্তু একদমই উচিত নয়। ঠাকুর বাড়িতে গিয়ে আমরা খাবারকে নষ্ট করতে পারি না। যে খাদ্যটা আমরা ফেলে দিচ্ছি সেই খাদ্যটাই 2 থেকে 3 জনের খাবার আমরা নষ্ট করছি। কত সাহস আমাদের, ভুল করতে মানে বুক ফুলিয়ে আমরা ভুল কাজগুলো করে ফেলি, ভালো কাজগুলো আমরা করতে পারি না। তো সেই খাদ্য আরও বহু মানুষকে খাওয়ানো যেত। তাই অনেক পাতেই ভুক্তা বিশিষ্ট ভাত ও তরকারি অনেক পরিমাণে নষ্ট হতে দেখা যায়। সেই খাদ্য আরও বহু মানুষকে খাওয়ানো যেত। সেই মহাপ্রসাদে তারা অনেক রোগ ব্যাধির হাত থেকেও মুক্ত হতে পারতেন। এ ব্যাপারেও তার সাবধান বাণী। আনন্দবাজারে খাস যদি তুই ন্যায্যর বেশি খাবি না, বেশি যদি দেয়ও কেউ তুই কিছুতেই তা নিবি না। তো আমাদের অবশ্যই এই আনন্দবাজার প্রসাদ খাওয়ার যে ঠাকুরের সাবধানী বাণী, এটা কিন্তু প্রত্যেককেই বলতে হবে। দেখুন, আমরা আনন্দবাজারে প্রসাদ গ্রহণ করি, কিন্তু প্রসাদ গ্রহণ করবার সময় আমাদের এই সাবধানী বাণীটা কিন্তু মনে রাখতে হবে। এই ভুল করা চলবে না। আমরা নেব কম, খাবও কম, আর গলা ভর্তি পেট ভর্তি খাবার বিধান তো ঠাকুর দেননি। ঠাকুর বলছেন যে কম করে খেতে, কম করে খেলে বেশি আরও খাওয়া যায় পরে, পেট খালি রেখে খেতে। তাই আমরা সবসময় বেশি নিই আর নষ্ট করিও বেশি। ঘরে এত অভ্যাস খারাপ হয়ে গেছে, ঘরেও আমাদের ঠিক একই রকম নিয়ম চলে। আমাদের দেখে দেখে আমাদের ছেলেপেলেরাও তাই শিখছে। ঠাকুর বাড়ি গিয়ে আনন্দবাজারের প্রসাদ নষ্ট করার অধিকার কিন্তু আমাদের নেই। আমরা ঠাকুর বাড়ি ঠাকুরকে ভালোবাসতে পারি, ঠাকুরের দীক্ষা নিতে পারি, কিন্তু সেখানে গিয়ে প্রসাদ একদম নষ্ট করবেন না। এটা ঠাকুরেরই নির্দেশ, ঠাকুর বললেন। তাই ঠাকুর সুন্দর একটা আমাদের বাণী দিলেন, আনন্দবাজারে খাস যদি তুই ন্যায্যর বেশি খাবি না, বেশি যদি দেয়ও কেউ তুই কিছুতেই তা নিবি না। তাই এই নিষেধ আমাদের প্রত্যেককে মানতে হবে, এই নির্দেশ আমাদের প্রত্যেককে মানতে হবে। তাই ঠাকুর বাড়ি গিয়ে আমাদের এটা করা চলবে না। আলোচনা মানে এটা আলোচনা করছিলাম, প্রথমেই ঠাকুরের সদাচার সম্পর্কে কয়েকটা কথা বলা ছিল, তাই আপনাদের আমি কথাগুলো শুনিয়ে দিলাম। জাস্ট একটাই পার্ট, এটা 2019-এর আলোচনা পত্রিকা, একটাই পার্ট শুরু হয়েছে, তাতে সদাচারের কিছু কথা ছিল, নিয়ম ছিল, এগুলো আপনাদের সামনে আমি আলোচনা করলাম। তারপরে এই আনন্দবাজারের কথাগুলো দেওয়া আছে। আর আনন্দবাজারের যে ডাল ভাত, এই ডাল ভাতটা আমাদের কিন্তু ভক্তি ভরে খেতে হয়, এটা ঠাকুরের মহাপ্রসাদ। তো যাই হোক, আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।